আজকের ভিডিওতে আমি আমার জীবনের এক কঠিন বাস্তব আপনাদের কাছে শেয়ার করব। এমন এক মুহূর্ত যা আমরা কখনোই ভাবতে পারিনি আমাদের জীবনে আসবে। আজকের পর থেকে আমাদের বাড়ি আর বাড়ি থাকবে না। কথাটা বলতেই অনেক কষ্ট লাগছে, তবুও আপনাদের কাছে শেয়ার করব, কারণ আপনারা আমার ইউটিউব পরিবার। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা ডাইনিং টেবিল থেকে। তো আমার বড় বোন এসেছে ঢাকা থেকে গতকাল রাত্রেবেলা। তো সকাল সকাল ওকে আমি নাস্তা দিয়ে দিয়েছি, কারণ ও এখন যাবে বাবার বাসায়। গত ব্লগে আমি বলেছিলাম যে আমার ভিতরটা কষ্টে একদম আগুনের মতো জ্বলছে। তো কি কষ্ট সেটা শেয়ার করব, কারণ আপনারা আমার ইউটিউব পরিবার, আমার জীবনে যা ঘটে কম বেশি কিন্তু আপনারা বুঝতে পারেন, কারণ আমি শেয়ার করি। তো আমি গত ব্লগে আমার কষ্টের কথা সেভাবে শেয়ার করিনি। অনেক আপুরা বলেছে যে আপু আল্লাহর কাছে শেয়ার করো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। যদিও আপুরা জানে না যে আমার ভিতরটা কেন কান্না করছে। আচ্ছা, এদিকে খেয়াল করেছেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর লাউ গাছটা বেশ বড় হয়ে গিয়েছে, একদম নিচের দিকে ঝুলে গিয়েছে। তো ওটার শাক আসলে কেটে খেয়ে নিতে লাগবে। আমি চেয়েছিলাম যে শুক্র শনি দুদিন বন্ধ, এই দুদিনের মধ্যে একদিন কেটে নেব। আজকে কিন্তু শনিবার, তো বৃষ্টির কারণে আজকেও আমি শাক কেটে নিতে পারলাম না। এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে জানালার মধ্যে মানি প্লান্টটা রাখা হয়। তো খেয়াল করেছেন মাশাল্লাহ এত পরিমাণে ঝাউ হয়ে গিয়েছে। তো আমি একটা ডাল কেটে নিলাম, কাটিং করে এখন লাগিয়ে দেব। কারণ আমার যখন খুব খারাপ লাগে, মনটা অনেক ছটপট করে, তখন কিন্তু আমি গাছের সঙ্গে কথা বলি, গাছের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করি। ছাদে যেতে চেয়েছিলাম কিন্তু বৃষ্টির কারণে যেতে পারলাম না। আর আমার মন যখন অনেক ছটপট করে, ভিতরটা যখন অস্থিরতা কাজ করে, তখন কিন্তু যদি আমি গাছ লাগাই তাহলে কিছুটা হলেও ভালো ফিল করি। এজন্য ভাবছি যে মানি প্লান্ট কাটিং করে গাছ লাগিয়ে নেব।
জীবনটা আসলে বড় কঠিন, কখন কি হয়ে যায় আমরা কেউ বুঝতে পারি না, আবার বলতেও পারি না। তো আমাদের জীবনেও এরকম ঘটনা ঘটতেছে যেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি, যার কারণে কিন্তু আমার বোন ঢাকা থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছে। এদিকে খেয়াল করেছেন আমি মানি প্ল্যান্টের কাটিং সুন্দর করে কিন্তু মাটির মধ্যে সেট করে দিয়েছি। এর গোড়া থেকে নতুন করে আবার কুশি গজাবে, আর তখন পুরো ছোট্ট টব এটা কিন্তু একদম ঝাউ হয়ে যাবে। আমি দেখাবো আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে এর আগে খেয়াল করেছেন যে আমি কিছু কিছু টবের মধ্যে লাগিয়েছিলাম, যেমন এই যে এটা খেয়াল করেন একদম ঝাউ হয়ে গিয়েছে, ছোট্ট একটা টবের মধ্যে লাগানো হয়েছে। অনেক আপুরাই আমাকে প্রায় টাইম কমেন্ট করে বলে যে আপু তোমার মানি প্ল্যান্ট এরকম ঝাউ কিভাবে হয়। তো আজকে আপনারা খেয়াল তো করেছেন যে কিভাবে আমি কাটিং লাগিয়ে দিলাম। গত কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলা আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি হবে এরকমই মনে হচ্ছে। তো আমি অফ ক্যামেরায় কিছু সবজি কেটে নিয়েছি, তারপর শাক বেছে নিয়েছি। তো সবজির মধ্যে ফুলকপি আর ফুলকপির ডাঁটাগুলো অনেক কচি ছিল, ওগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে আলু দিয়েছি। এই সিজনে আজকে প্রথম আমি ফুলকপি রান্না করছি। তো বাবা আর তুর্য ফুলকপি বেশি পছন্দ করে। এত কচি ফুলকপি খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তো আমি ভাজি ভাজি করেই রান্না করব। আর এদিকে মাছ রান্না করব। রান্নার রেসিপি আমি সেভাবে শেয়ার করব না, কারণ আমি খুব তাড়াতাড়ি রান্না করে তারপর বাবার বাসায় যাব, কিছু তরকারি রান্না করে নিয়ে যাব। গত ব্লগে টর্নাডো গেমার কমেন্ট করে জানতে চেয়েছে যে বাবা কেমন আছে। আমার বাবা একদমই ভালো নেই, মানসিক দিক থেকে উনি ভেঙে পড়েছেন। এজন্যই তো আমার বড় বোন এসেছে। ভিডিও শুরুতে বলেছি আমাদের বাড়ি আর বাড়ি থাকবে না। আমাদের বাসা বলতে আমি আমার বাবার বাসাকে বুঝিয়েছি। বাবার বাসায় কিছু প্রবলেম হয়েছে, যার কারণে পুরো বাড়ি ভেঙে দেবে। শুধু বাবার বাসা না, ওখানে যাদের যাদের বাসা আছে। আমার দাদা কি করেছিল, এক বাড়ি অনেক বড় জায়গা কিনেছিল। অনেকে তো বলতেছে বাড়ি ভিটা যেটা, সেটা 5 বিঘার মতো। আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নিই। আমার বর কিন্তু নিচে, I mean দোতলা পরিষ্কার করছে। তো আমি একটু দোতলায় এসেছি যে সে কী কাজ করতেছে।
তো পুরো বাড়ি ঝাঁট দিয়ে ও মুছে নিচ্ছে। আসলে আমার বরের উপরে অনেক বেশি প্রেশার পড়ে গিয়েছে, যদিও ছুটির দিন কিন্তু ওর কোনো ছুটি নাই। আমাদের বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, আমরা নিজেরাই কাজ করি, তো ওর উপরে একটু প্রেশারটা বেশি পড়ে গিয়েছে। গতকাল শুক্রবারে সে তিনতলায় মুছেছে, আজকে দোতলার মেঝে মুছে দিচ্ছে। এখন বৃষ্টি খুব একটা পড়ছে না, হালকা ঝিরে ঝিরে। তো গত কয়েকদিন ধরে আমার বরের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তার উপরে বাড়ির এই কাজগুলো ওকে করতে লাগছে। আসলে ও ছাড়া যে আবার কেউ করার নাই, আমিও তো এগুলো করতে পারবো না, যার কারণে ওর উপরে অনেক বেশি প্রেশার পড়ে গিয়েছে। তুর্য ওকে হেল্প করে, কিন্তু তুর্যের পরীক্ষা চলছে দেখে ও পড়তেছে। তো আমি এসেছি আমার বরকে হেল্প করার জন্য। বাবাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমার মেজ ননদের বাসায়, আজকেই চলে আসবে বিকেলবেলা। আমার দাদার অনেক বড় ফ্যামিলি, বাচ্চা কাচ্চা অনেক বেশি। তো দাদার খুব ইচ্ছা ছিল যে সবাইকে নিয়ে একটা জায়গায় থাকবে, একটা একদম পাড়ার মতো যেটা বলে না, ঠিক সেরকম। তো এই জন্যই আসলে অনেক বড় জায়গা নিয়েছিল। সব ছেলেরা আলাদা আলাদা বাড়ি করেছে, ফুপুদেরকে জায়গা দিয়েছে। আমি ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে দেখাবো আমার দাদা বাসার পুরো যে এরিয়া সেটা ঘুরিয়ে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? গত ব্লগে আমি এই কড়াইয়ের মধ্যে মাংস রান্না করেছিলাম। তো সুলতানা ইয়াসমিন 4749 আইডি থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে হাঁড়িটা কীরকম আর কত সেন্টিমিটার। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। এই হাঁড়িটা আমাকে গিফট দিয়েছিল আমার বড় ভাবি, বড় যা। তো হাঁড়িটা কিন্তু খুব কাজের আর আমার খুব পছন্দের, রান্না করে বেশ মজা পাওয়া যায়। এটা কি আমের আর সেন্টিমিটারটা আমার ঠিক মনে নাই, তারপরও আমি আমার ছেলেকে বললাম যে বাবা একটু দেখো তো। তো ইঞ্চি ফিতা দিয়ে মেপে দেখলো যে 24 কি 26 বললো এরকম। আপু তুমি এটা নিতে পারো, খুব কাজের কিন্তু। ভালো থেকো আপু। আর এদিকে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি বলেছিলাম না যে কোনো রান্না শেয়ার করব না, তো সবজি রান্না করেছি, শাক রান্না করেছি, মাছ, সিম ভাজি।
গতকালকে থেকেই বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা একটু বেশি বৃষ্টি হয়েছে। তো কারেন্টের কিন্তু ডিস্টার্ব আমাদের গতকাল রাত থেকে, এখনও অবধি কারেন্ট আসেনি। আর এদিকে আমি এসেছি তুরাবির রুমের একটু বিছানা চাদরটা চেঞ্জ করে দেব। গতকালকে যেহেতু চেঞ্জ করা হয়নি, আর আমার বড় বোন যেহেতু এসেছে তো ও এখানেই থাকবে, কারণ ওই যে বললাম বাবার বাসা ভেঙে দেবে, তো ওখানে ও গিয়েছে প্যাকিং করার জন্য। কারণ একটা বাসায় তো অনেক জিনিস থাকে, সেই জিনিসপত্র বাবা তো একা পারবে না, আর আমিও যেহেতু বাবাকে সেইভাবে হেল্প করতে পারবো না, ভারী জিনিস তোলা বা ধুলাবালি এগুলো যেহেতু একদমই নিষেধ। খেয়াল করেছেন আপনারা তুর্য কি জোরে জোরে দোল খাচ্ছিল? তো আমি ভিডিওতে একটু ক্যাপচার করে নিয়েছি আর ওকে বললাম যে দেখো এত জোরে জোরে দোল খাও, আমি সবাইকে দেখাবো। তো বিছানা চাদর চেঞ্জ করে নিয়েছি। বাবা তো যখনই ফোন দিয়ে কথা বলে খালি কান্নাকাটি করে, আর আমারও খুব খারাপ লাগে, কারণ আমি তো কিছু করতে পারতেছি না, আর কিছু করতেও পারবো না। এজন্যই আমার বড় বোন তাড়াতাড়ি করে চলে এসেছে বাবাকে হেল্প করার জন্য। বৃষ্টি সেরে গিয়েছে, তো ভাবলাম যে একটু ছাদে গিয়ে কবুতরকে খাবার দিয়ে দিই, আর আমিও একটু খোলা আকাশের নিচে গেলে আসলে ভিতরে দম বন্ধ হয়ে আসছিল, তো এই জন্যই ছাদে এসেছি। যদিও কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে এখনও, খুব একটা না, হালকা। গত ব্লগে কাউসার হোসেন উজ্জ্বল উনি জানতে চেয়েছেন যে এই ফুলের নাম কি, তো এটা নাকচম্পা। মাশাআল্লাহ, খেয়াল করেছেন বৃষ্টিতে ভিজে কি সুন্দর লাগছে ফুলের পাতা, ফুল সব কিছু। আর এই যে এই গাছটা একদম বড় হয়েছে, আর বৃষ্টির পানিতে এর গোড়া নরম হয়ে গিয়েছে, তো পড়ে গিয়েছে গাছটা। তো ফুলটা কি সুন্দর লাগছে। তো আমার কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছিল ছাদে এসে। গত ব্লকে আমাদের কমলা গাছটা দেখে মাহমুদা ইমতিয়াজ হিমু আপু, তারপর নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু জানতে চেয়েছে যে এই গাছটা চিটাগাংয়ে অনলাইনে নার্সারি থেকে ওরা দিতে পারবে কি না।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপু নার্সারি থেকে ওরা অনলাইনে গাছ বাইরে পাঠায় কিনা আমার সেটা জানা নাই, কিন্তু আমি যদি নেক্সট টাইমে নার্সারিতে যাই তাহলে তাদেরকে বলে দেখব। অসংখ্য ধন্যবাদ আপু, আবারও ভালো থেকো। আর এই যে এই গাছটা দেখিয়েছিলাম আমি, আর গত ব্লগে বলেছিলাম যে এটা কী গাছ, তো অনেক আপুরাই বলেছে মিষ্টি কুমড়া। আমিও কিন্তু ভেবেছিলাম যে এটা মিষ্টি কুমড়ার গাছ। তো আপু তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা সবাই খুব মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েছো। ভালো থেকো তোমরা সকলেই। মাশাআল্লাহ, খেয়াল করেন বৃষ্টিতে ভিজে এত সুন্দর লাগছে। আমারও কিন্তু খুব ভালো লাগছে, গায়ের মধ্যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওদিকে খেয়াল করেছেন বাগান বিলাস গাছের ফুল একদম নিচে, বৃষ্টির পানিতে একদম ভারী হয়ে নিচে পড়ে গিয়েছে। আর এই যে এই মালটাটা নিচে থেকে ফেটে গিয়েছে। গত ব্লগে মাই হবিস ওয়াক 5463 ID থেকে লাভলি আপু আমাকে দাওয়াত দিয়েছে। জানেন কোথায়? চাঁদপুরে আপুর বাসা। কিসের দাওয়াত দিয়েছে? ইলিশের। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমাকে ইলিশের দাওয়াত দিয়েছো। এবছর এখনও আমরা ইলিশ মাছ খাইনি। আসলে ইলিশের দাম শুনে ইলিশের ধারের কাছেই যেতে ইচ্ছে করে না। অসংখ্য ধন্যবাদ আপু। আর অরিন বাবাকে আমার ভালোবাসা দিও, ভালো থেকো। তো আমি গাছের কিছু কমলা তুলে নিচ্ছি। আমাদের বাড়ির ব্যাক সাইড অনেক আপু পছন্দ করে। তো গত ব্লগে ফাইজুন্নেসা 3305 আইডি থেকে আপু কমেন্ট করে বলেছে যে আমাদের বাড়ির ব্যাক সাইডটা নাকি ড্রিমল্যান্ডের মতো দেখতে লাগে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। কবুতরকে খাবার দিতে এসে আমি কিছুক্ষণ সময় কাটাচ্ছি ছাদের মধ্যে, কারণ আমার খুব ভালো লাগছে। দুপুরের খাওয়ার পরেই তারপর বাবার বাসায় যাব। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি রান্না করে বাবার বাসায় চলে যাব খাবার নিয়ে, কিন্তু আমার বড় বোন মেসেজ করে বলল যে খাবার যেন আমি না নিয়ে যাই। ফুপুরা খাবার নিয়ে এসেছে, সেই খাবার বেশ পরিমাণেই আছে।
এদিকে মনি ইসলাম আপু জানতে চেয়েছে যে আমাদের কবুতরগুলো থাকে কোথায়। ওই যে আপু কবুতরের ঘর, তারপর টিনের ছাউনির মধ্যে থাকে। মনি আপু তো গত কয়েকদিন ধরে আমার প্রায় সব ভিডিও দেখে ফেলেছে এমন অবস্থা, কারণ আপু অনেক পুরনো পুরনো ভিডিও দেখে কমেন্ট করতেছে, যার কারণে আমি বুঝতে পারতেছি। আর আপুও অনেক গাছ পছন্দ করে, অনেক গাছ লাগাতে ভালোবাসে, সেটা আপুর অভ্যাস ছোটোবেলা থেকে। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, আপু আমার মতো হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে খুব বেশি পছন্দ করে। যদিও আপু এখন সেভাবে আগের মতো তৈরি করতে পারে না, কারণ আপুর হাত ভেঙে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার প্রায় সব ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর তুমি ঢাকা, বরিশাল দুই জায়গাতেই থাকো, জেনে খুব ভালো লাগলো। ভালো থেকো আপু, আর নিজের প্রতি খেয়াল রেখো। আর আপু এই যে দেখো, এটা সিঁড়ির ছাউনির মধ্যে আমরা এরকম খাঁচা দিয়ে দিয়েছি, তারপর মাটির এই যে কি হাড়া বলে ওগুলো দিয়ে দিয়েছি। তো কবুতর এখানেই থাকে। এদিকে আমি নিচে চলে এসেছি, মাছ রান্না হয়ে গিয়েছে। তো গত ব্লগে নাজনীন হক আপু কমেন্ট করে বলেছিল যে মাছের ফুলকা নাকি খাওয়া যায় না, এতে ক্যান্সার হয়। আপু আমার এটা জানা ছিল না, আর তোমার কমেন্ট পাওয়ার আগেই কিন্তু আমি মাছ রান্না করে ফেলেছি। পরবর্তীতে আমি যখন মাছ রান্না করব তখন মাছের ফুলকা ফেলে দেব। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। আর আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমি কিন্তু বাবার বাসায় যাচ্ছি, একটু আপনারা খেয়াল করেন, আমি রাস্তার ভিডিও শেয়ার করব। শুধু যে আমার বাবা চাচাদের বাড়ি চলে যাচ্ছে সেটা কিন্তু না, রাস্তার পাশে যে দোকানপাট আছে সেগুলোও কিন্তু ভাঙা শুরু করেছে। তো আপনারা খেয়াল করেন রাস্তার কত কাছে দোকানগুলো, সেগুলো ভেঙে দিবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার দাদা ভিটা কেন ওরা ভেঙে দিচ্ছে আমিও ঠিক বুঝে উঠতে পারতেছি না। তো যেটা আমরা জানতে পারলাম, ব্রিটিশ ম্যাপ যেটা, সেই ম্যাপ দিয়ে তারা দাগ দিয়ে গিয়েছে, অথচ আমাদের বাড়ির দলিল সব কিছু আছে। তো এটা নিয়ে খুব টেনশনের মধ্যে আমরা সবাই আছি, যার কারণে গত ব্লকে আমি বলেছিলাম যে ভিতরটা আগুনের মতো জ্বলছে। হাইওয়ের সিএনবি জায়গা যেটা, সেটা তো নিবে, এটা তো আমরা দিতেও বাধ্য, কিন্তু বাড়ি কেন এমন করে ভেঙে দিবে? আপনারা খেয়াল করিয়েন আমাদের বাড়ি কত দূরে রাস্তা থেকে, তারপরও ওরা পুরো বাড়ি ভেঙে দিবে এরকম বলেছে। একটা না চার চারটা বাড়ি।
আমার দাদা জায়গা নিয়েছিল 61 সালে আর বাড়ি করেছিল 66 কি 68 সালে। তো এখন কেন যে এরকম প্রবলেম আর এরকম দাগ দিয়ে গিয়েছে সেটা আমার বাবারাও বুঝতে পারতেছে না, কারণ বাবারা তখন অনেক ছোট ছিল। এই যে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সব আমার দাদার কেনা, রাস্তার ওপার থেকে রাস্তার এপারে। এই যে বাড়ি খেয়াল করেন, প্রথম যে বাড়িটা দেখাচ্ছি এটা আমার বড় চাচার বাড়ির গেট, অলরেডি ওরা গেটের খুলে নিয়েছে। এটা ছোট চাচার গেট আর এটা হচ্ছে আমার মেজো চাচার গেট। তো আমি একটু গাড়ি নিয়ে সামনের দিকে এসেছি যে কত দূর কী অবস্থা, কারণ হেঁটে আসতে পারবো না বৃষ্টি দেখে। এই যে এই জায়গাগুলো দেখছেন এগুলো সব আমার দাদার কেনা। আর এই যে এটা চাচার বাসা, এটা আরেকটা চাচার গেট, তারপর এটা আরেকটা চাচার গেট, আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। কিছু জিনিসপত্র সরিয়ে ফেলা হয়েছে, আরও কিছু জিনিস আছে, ওগুলো কোথায় রাখবে না রাখবে ঠিক বুঝে উঠতে পারতেছে না। ব্রিটিশ ম্যাপ দেখে তারা দাগ দিয়ে গিয়েছে। আর এদিকে তো অলরেডি মিটিংয়ের পর মিটিং বসতেছে, তো রাত্রেবেলা সব দলিল নিয়ে আরেকবার মিটিং বসা হবে। তো জানি না কালকে কি হবে, আজকেই লাস্ট দিন, কালকে থেকেই ভাঙাভাঙি শুরু করবে। তো অলরেডি চাচা কিছু ভাঙা শুরু করে দিয়েছে, জানি না কালকে কি হবে, আমাদের বাড়ি থাকবে কি থাকবে না।